জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম প্রেমানন্দ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভু অহৈতুকী করুণার বারিধারা আমাদের উপর বর্ষণ হয়ে চলেছে, যার ফলস্বরূপ আমরা ভগবানের কথামৃত আস্বাদন করছি। প্রত্যেককে অনুরোধ, আমাদের ভগবানের কথা শুনতে ইচ্ছা করে না, আমিও জানি ইচ্ছা করে না, কেননা আমাদের অনন্ত জন্মের অসৎ কর্মের প্রকাশ। এখন মনোরঞ্জন অর্থাৎ টিভি বা সিরিয়াল দেখতে দিলে আমরা 2 ঘন্টা কোনো চিন্তা ছাড়া দেখব, কিন্তু ভগবানের কথা 1 মিনিটের বেশি হয় না, তাও সব দিন শুনতে ইচ্ছা করে না। তাই আমাদের চ্যানেলে যে কজন আছেন প্রত্যেককে অনুরোধ, আজকে যারা দেখছেন প্রত্যেক দিন সকাল 6:30টায় একটি করে শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোক দেওয়া হয়। আপনারা করুণাপূর্বক ইচ্ছা হোক বা না হোক 1 মিনিট করে আপনারা দেখুন, দেখবেন সারাদিনটা অনেক আনন্দময় হবে। আস্তে আস্তে শুনতে শুনতে অভ্যাসটা পরিবর্তন হবে। জানি শুনতে ইচ্ছা করবে না, 1 মিনিট শুনলেন জোরপূর্বক, এটাই ভগবান বলছেন অভ্যাস যোগ যুক্তি নয়। তখন কি হবে, আস্তে আস্তে কোনো প্রচেষ্টা ছাড়াই ভগবত প্রাপ্তি হয়ে যাবে। এই একটি ছোট্ট অভ্যাস করুন, ভগবানের কথা যখনই কানে পড়বে সেই নাম আমাদেরকে নিষ্পাপ করে সেই পরমপদ প্রাপ্তি করে তবেই ছাড়বে, তার আগে ছাড়বে না। অবশ্যই চলুন আমরা ডিরেক্টলি প্রসঙ্গে অগ্রসর হই। আজকে ভগবান দুটি শ্লোক একসঙ্গে ব্যাখ্যা করছেন, 12 এবং 13। এই 12 এবং 13 শ্লোকে আমরা জানব যে সে নিরাকার গুণকে প্রাপ্তি করার কেমন পন্থা। অবশ্যই এটি অত্যন্ত কঠিন। এই নামই তো, এই প্রাপ্তি তো অত্যন্ত সহজভাবে একবার রাম কৃষ্ণ হরি উচ্চারণ করলে হয়ে যায়। একবার এক কৃষ্ণ নামে করে সর্বপাপ নাশ, প্রেমের কারণে ভক্তি করেন প্রকাশ। চৈতন্য চরিতামৃতে বলছেন না? চলুন আমরা প্রসঙ্গে অগ্রসর হই। ভগবান একসঙ্গে 12 এবং 13তম শ্লোকে অর্জুনকে বলছেন যে সর্বদ্বারাণি সংযম্য মনহৃদি নিরুদ্ধ চ মূর্ধায়ত্তাত্মনঃ প্রণমাস্থিতো যোগধারণম। পরের শ্লোকে বলছেন অমিত্যকাক্ষরং ব্রহ্ম ব্যহারম মমোস্মরन् यः প্রজাতি ত্যজনা দেহং সয়াতি পরমাঙ্গতেহিম। ভগবান বলছেন যে যিনি সমস্ত ইন্দ্রিয়কে বদ্ধ করে মনকে হৃদয়ের মধ্যে স্থাপন করে এবং প্রাণকে মস্তিষ্কে ধারণ করে এবং যোগের অর্থাৎ যোগ স্থিতি প্রাপ্তি করে যিনি ওমকার ব্রহ্মস্বরূপ তাহা মেনে নিরন্তর ওঙ্কার স্বরূপ উচ্চারণ করতে করতে প্রাণ ত্যাগ করেন, তিনি সেই ভগবানকে প্রাপ্ত হন বা তিনি পরমাত্মা তত্ত্বকে প্রাপ্ত হন। বলছেন সেই পরমাত্মা তত্ত্ব নিরাকার মনে তার আকার হয় কি করে? ভগবান নিরাকার তো তিনি আকার ধরতে পারেন না, এমন হয় নাকি?
যা যদি প্রাকৃতিক বস্তু নিরাকার হয়ে আকার ধারণ করতে পারে, বলবেন উদাহরণ দিন, কত উদাহরণ চাই। কর্পূর গ্যাসীয় হয়, কঠিন হয়, জল গ্যাসীয় হয়, তরল হয়, কঠিন হয়। তাহলে সেই পরম তত্ত্ব হতে পারবেন না। তিনি নিরাকার, নিরাকারই থাকবেন, তিনি আকার ধরতে পারেন না, তিনি সব ব্যাপ্ত হয়ে আছেন। এই জন্যেই নিরন্তর নাম স্মরণ করা। তাহলে ভাবুন, বলছে মনকে, ইন্দ্রিয়গুলিকে প্রথমে সংযত করে, মনকে হৃদয় স্থাপন করে, তারপরে কি প্রাণকে মস্তিষ্কে ধারণ করে, এতেও হচ্ছে না, এরপরে যোগ স্থিতি প্রাপ্তি করে, যোগের যে স্থিতি হয় সেই স্থিতি প্রাপ্ত করে, ওঙ্কারকে ব্রহ্মস্বরূপ মনে করে নিরন্তর উচ্চারণ করতে করতে দেহত্যাগ। দেহত্যাগের সময় অত্যন্ত যন্ত্রণা হচ্ছে বুকের মধ্যে, হার্ট অ্যাটাক করে যিনি মারা যাচ্ছেন, তিনি ভগবত প্রাপ্তি করতে পারবেন না? নিশ্চয়ই পারবেন। ভগবান বললেন কেন এত কঠিন পন্থা? যারা নিরাকার করেন তাদের জন্য বললেন। আমাদের মহাপ্রভু বললেন একবার মহামন্ত্র উচ্চারণ করো, হরে কৃষ্ণ বলো, জয় রাধে বলো, জয় নিতাই বলো, জয় গৌর বলো, বাস কল্যাণময় হয়ে যাবে। জয় গৌর জয় গৌর করতে করতে গৌর পদ প্রাপ্তি হয়ে যাবে। হা কৃষ্ণ হা কৃষ্ণ করতে করতে কৃষ্ণ পদ প্রাপ্তি হয়ে যাবে। হা রাধা হা রাধা করে কৃষ্ণ সাক্ষাৎ তাকে কোলে করে নিয়ে যাবেন, তাকে পরম দুলার করতে করতে নিয়ে যাবেন, আদর করতে করতে নিয়ে যাবেন। সেই রাধা সাধ্য সাধনম ইয়স রাধা মন্ত্র রাধা মন্ত্রযাত্রী চ রাধা। এই রাধাই হলেন প্রেম তত্ত্ব। এই রাধা হলেন শ্রীকৃষ্ণের হৃদয়ের প্রেমের মূর্তিমান বিগ্রহ। একবার রাধা বললে ভগবান নিজেকে বিক্রি করে দেন। এই রাধা যদি জয় রাধে নিরন্তর উচ্চারণ করে অভ্যাস করি, তাহলে ভগবান কি করবেন না, ভগবান আনন্দ আপ্লুত হয়ে পরম পদ সেই রাধারানীর কাছে পৌঁছে দেবেন। বলে তোমাকে তো আমার নিয়ে যাওয়ার সাধ্য নাই, আমার কাছে রাখার সাধ্য নাই, তাই তুমি সেই পরম প্রেমময়ীর শ্রীচরণ প্রাপ্তি করার যোগ্য। তাই রাধা পদ প্রাপ্তি করবেন। অবশ্যই প্রত্যেক নামই সেই এক তত্ত্বের তিনি সমস্ত হয়ে আছেন। এই তত্ত্ব বোঝার জন্যেই মহাপ্রভু বললেন এক কৃষ্ণ নামে করে সর্বপাপ নাশ। কৃষ্ণ রাধা হরি রাম নিরন্তর শ্রী নামে স্মরণ, নিরন্তর শ্রী নামের চিন্তন অভ্যাস যোগযুক্তেন, তখন আর অসুবিধা হয় না। তাহলে এত কঠিন, যারা ওঙ্কার, যারা বেদ অধ্যয়ন করেন, নিরাকার ভজন করেন, তারা করবেন, অভ্যাস করলে নিশ্চয়ই হয়। এটা ভগবান বলছেন তো, তাই জন্যে কেন বলছেন? আবার মহাপ্রভু হয়ে আরো সহজা পন্থা করলেন কেন? না বোঝাতে পারেন যাতে এটি পথ আর একবার নাম উচ্চারণ পথ। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।